সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নপত্রের মানবন্টন নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো দেখো এখানে কি বলেছে, অভিজ্ঞতার নাম যাযাবর পাখিদের সন্ধানে। এটি মূলত অনুশীলনী বইয়ের, আর অনুসন্ধানী পাঠ বই থেকে তোমরা সপ্তম অধ্যায় সূর্য পৃথিবী ও চাঁদ এই অধ্যায়ের সাত দশমিক এক থেকে সাত দশমিক ছয় এর তিন পর্যন্ত পড়বে। আর অধ্যায় এগারো এর ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চলসমূহ এই অধ্যায়ের এগারো দশমিক এক থেকে এগারো দশমিক ছয় পর্যন্ত পড়বে। অধ্যায় বারো চুম্বক এই অধ্যায়ের বারো দশমিক এক থেকে বারো দশমিক চার পর্যন্ত পড়বে। দ্বিতীয় অধ্যায় সবুজ বন্ধু, এটি মূলত অনুশীলনী বইয়ের। আর অনুসন্ধানী পাঠের চতুর্থ অধ্যায় কোষ বিভাজন ও তার রকমভেদ চার দশমিক এক থেকে চার দশমিক তিন। অধ্যায় পাঁচ উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক চার। অধ্যায় দশ জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি দশ দশমিক এক থেকে দশ দশমিক দুই। তৃতীয় অধ্যায় এটি মূলত অনুশীলনী বইয়ের ফিল্ড ট্রিপ এর অনুসন্ধানী পাঠ বইয়ের অধ্যায় এক গতির কথা এর এক দশমিক এক থেকে এক দশমিক চার পর্যন্ত। অধ্যায় দুই শক্তি এই অধ্যায়ের দুই দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ পর্যন্ত পড়তে হবে। চতুর্থ অধ্যায় অনুশীলনী বইয়ের আমাদের ল্যাবরেটরি এই অধ্যায়ের তোমার অনুসন্ধানী পাঠের তৃতীয় অধ্যায় পরমাণুর গঠন তিন দশমিক এক থেকে তিন দশমিক চার। অধ্যায় আট রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়ের আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ পর্যন্ত পড়তে হবে। জীবজগতের বংশলতিকা অনুশীলনী বইয়ের। আর অনুসন্ধানী পাঠ বইয়ের অধ্যায় চার কোষ বিভাজন ও তার রকমভেদ এর চার দশমিক এক থেকে চার দশমিক তিন পর্যন্ত পড়বে। মূল্যায়ন কাঠামো, ধারাবাহিক মূল্যায়ন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। তোমাদের দুইভাবে পরীক্ষা হবে, একটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন, এখানে তিরিশ পার্সেন্ট থাকবে অর্থাৎ তিরিশ নম্বর। আর সামষ্টিক মূল্যায়ন এটা একশো মার্কের পরীক্ষা হবে, কিন্তু সেই একশো মার্ককে সত্তরে কনভার্ট করা হবে। তো এইভাবে করে পরীক্ষাটি হবে। তো এবার আমরা শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা ও মান বন্টনটি দেখে নিব। শ্রেণী ও শ্রেণীর বাহিরের শিক্ষার্থীর বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে।
যেমন শ্রেণীর কাজ অথবা বইয়ের কাজ। এখানে বলেছে সিলেবাসের অন্তর্ভুক্ত যেসব কাজ করানো হয়েছে এবং যেগুলো করানো হবে তা বিবেচনায় নিয়ে নম্বর প্রদান করবেন। এখানে দশ নম্বর থাকবে। বাড়ির কাজ অথবা অ্যাসাইনমেন্ট অথবা প্রজেক্ট, এখানেও দশ নম্বর থাকবে। ব্যবহারিক কাজ পরীক্ষণ সংক্রান্ত সিলেবাসের অন্তর্ভুক্ত একটি ব্যবহারিক কাজ করিয়ে নম্বর প্রদান করবেন, এখানে দশ মার্ক থাকবে, টোটাল তিরিশ মার্ক। সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন। তোমাদের নৈবিত্তিক প্রশ্ন থাকবে দুইভাবে, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আর এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি আর এক কথায় উত্তর থাকবে দশটি, মোট পঁচিশ মার্কের পরীক্ষা হবে এখানে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে দশটি আর প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে দুই করে, টোটাল বিশ মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি প্রশ্ন থাকবে, এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে পাঁচ আর এখানে পনেরো মার্ক থাকবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, প্রশ্ন থাকবে ষাটটি, তোমাদের উত্তর করতে হবে আটটির, প্রত্যেকটি প্রশ্নের জন্য আট মার্ক করে থাকবে, মোট চল্লিশ মার্ক। আর এখানে তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে, এই একশো মার্কের সত্তর মার্কে কনভার্ট করা হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।